আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসায় অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। এই ভিডিওটা অনেক আগের, মোটামুটি গরমের সময় গরমের সময় সবজি দেখতে পাচ্ছ। মেহমান আসছিল, তাদের জন্য বাজার করছিল তোমার ভাইয়া, সেগুলাই ভিডিওটা এডিট করা হয় নাই, ছাড়াও হয় নাই। হ্যাঁ মানে এডিট করা হচ্ছিল আর ভয়েস দেওয়া হয়নি। গতকালকে একটা ভিডিওতে আমি ভয়েস এডিট দিয়ে রাখছিলাম, কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে গেল, তাই আর আমি ছাড়তে পারিনি। অনেক চেষ্টা করলাম কিন্তু আনতে পারিনি। এখন ওইটার ছোট ছোট ক্লিপগুলো আছে, সেগুলো দিয়ে দিয়ে আবার একটা নতুন বা এডিট করব, তারপর তোমাদেরকে ছাড়বো। তো এখানে গরুর মাংস আর পটল, চিচিঙ্গা আর একটা রুই মাছ নিয়ে আসছে। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবে, যখন আমি নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমি গরুর মাংসটা সবসময় মাখায় রান্না করি, আমার কাছে কেন জানি ভাল লাগে মাখায় রান্না করাটা। আর এই যে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিই। রেসিপি তো অনেক শেয়ার করেছি, দেখেছো। আর তোমরা তো খুব ভালো রান্না করতো আমার থেকে। আর শুক্রবার দিন গ্যাস চলে যায়, এই জন্য খুব তাড়াহুড়া করে বসায় দিতেছি। জানি না শুক্রবার হলে গ্যাস একেবারে চলে যায়, আর প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়ে যায় বলে আমি প্রেশার কুকারেই গরুর মাংস রান্না করি। তো সব কিছু দিয়ে দিতেছি, তোমরা দেখতে থাকো কী কী রান্না করব মেহমানের জন্য। তেমন কিছু না, এই মেহমান বলতে আমার বাসুরের ছেলে আসছে, তার জন্যে রান্নাটা করছি। হাত দিয়ে ভালোভাবে মধ্যে মধ্যে মাখায় নিতেছি। আর আমি গরুর মাংসে প্রচুর রসুন খাই, আমার কাছে ভালো লাগে গরুর মাংসতে রসুন হলে খেতে বেশি মজা লাগে। আমার মাকে দেখছি, আমরা তো এখন বেটে মিশ করে নিই, উনি একটু থেতলে দিত গরুর মাংসের রসুনটা, বলতো যে গুলে যাবে। আর তখন তো প্রেশার কুকার ছিল না, তারা তো এমনিতেই লাকড়ি চুলায় রান্না করতো, অনেক সময় লাগতো রান্না করতে, কিন্তু খেতে খুব মজা লাগতো। এই তো দেখো দুটো শি আগে কষায় নিতেছি, তারপর তিন চারটা শীষ দিলেই সিদ্ধ হয়ে যাবে গা। তিন কেজি মাংসের অর্ধেকটা রান্না বসায় দিছি, পুরো একটা সিনা নিয়ে আসছে, সিনার মাংস আনে তোমার ভাইয়াকে আনতে বললেই মাংসটা খুব মজা ছিল। আর বাচ্চারা সবাই হাড্ডি খেতে চায়, তাই সিনার মাংস নিয়ে আসছে। তো এখন একটু পানি দিয়ে দিলাম, এখন শীষ দিতে দিয়ে দিব। অন্য চুলায় অনেক অন্য খাবারগুলো রান্না করব। এই তো দেখো সুন্দর তেল ছেড়ে দিছে, কালারটাও কত সুন্দর হয়ে গেছে। এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে, তেল উঠে গেছে, কি সুন্দর লাগে। আমি আবার খুরসুন দিয়ে চাপ দিয়ে দিই, সিদ্ধ হয়ে গেছে গিয়া। আমার কাজ বোঝো না, শর্টকাটে যেটা সময় কম লাগে সে কাজই করি। এখন একটু আলু দিয়ে দিই। গরুর মাংসে আলু আমার খুব ভালো লাগে। আমার মেয়ে খাবে না, গরুর মাংস হোক আর মুরগির মাংস হোক আলু সে খাবেই না, তার কাছে আলু ভালো লাগে না। সে আলু ভাজি করলে খাবে বা ভর্তা করলে, আর কিন্তু ওই মাংসে দিলে খাবে না। তো একটু ঝোল দিয়ে দিই, অল্প একটু দিলাম। মাংস যতক্ষণ সিদ্ধ হয়েছে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর দুইটা শীষ দিয়ে নিব। তো প্রেশার কুকার মুখটা আবারও বন্ধ করে দিলাম। তারপরে এই যে চুলায় কড়াই দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নিব। রুই মাছটাই দিলাম। ওরা গ্রামের মানুষ, নদীর মাছ ছাড়া খেতে চায় না। এটার সাথে ভুনা করে দিব। ওরা দুই ভাই আসছে রান্নার শেষে, পরে ওর ছোটো ভাই ছিল, ও ছিল না, ও আবার ওর কাকার বাসায় চলে গেছে বলো। পরের দিন আসছে। আমার খুব খারাপ লাগছে, এত কষ্ট করে রান্না করলাম, ছিল না, চলে গেছে আর এক জায়গায়। তো মাছগুলো ভেজে নিলাম, এখন বসায় দিব একটা কড়াইতে। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভিডিও করতে গেলে রান্না করতে অনেক দেরি হয়ে যায়, যে কোনো কাজ করতে গেলে ভিডিও করতে গেলে সময় লাগে অনেক। তো মশলা কষায় ঝোলটা দিয়ে বলকা হয়ে মাছটা দিয়ে দিব। গরমের সময় সবজিগুলা এই তো পটল, চিচিঙ্গা এগুলাই বেশি থাকে, আর শীতের সময় সবজিটা কিন্তু অনেক ভালো পাওয়া যায়, খেতে ভালো লাগে। আর একই চিচিঙ্গা পটল কত আর খাবো। তো মাংসটাও আমি অন্য চুলায় আবার প্রেশার কুকার ঢেলে দিয়েছি। দেখো অনেক সুন্দর একটা কালার হয়েছে। এখন গরম মশলা আর জিরা দিয়ে নামিয়ে নিব। গরম মশলা আগে দিছি, নামানোর আগেও আমি একটু জিরার গুঁড়ি আর গরম মশলাটা দিয়ে দিই, তাহলে ফ্লেভারটা আরও বেশি স্ট্রং আসে।
তো হয়ে গেছে, সুন্দর একটা কালার হয়ে গেছে। ওরা সবাই নামাজে গেছে, এখন ঢেকে রাখি, গরম থাকবে সেজন্য। এই তো কী রান্না করলাম দেখো, একদম ভাত আগে রান্না করে রাখছি, ঠান্ডা হয়ে গেছে মনে হয় যে। এই যে সকালে এটা করেছিলাম যে গরুর মাংসটা, দেখো কি সুন্দর একটা কালার, এখনও গরম আছে। বাপে ক্যামেরাটা একটু অন্ধকার হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।